হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আমি এই নদীর ঘাটে। ওই দিন তো পিছলা খাইয়ে পড়ে গেছিলাম, আজকে আর পড়বো না। আজকে একটু শুকনা মাটি আছে, তার জন্য এখানে চলে আসছি। সঙ্গে আমার সাদিয়া মনিও আসছে। আর এই যে সাথে নদী, দেখছেন কোথায় বসছি? পাহাড়, পাহাড়ের চূড়ায় বসেছি। আমাদের নদীরটা কত নিচায়, আর ওই যে পাহাড়ের মতন রাস্তায়। আর ওইদিকে আমার আম্মু লাকড়ি গুছাইতেছে, যেহেতু মেঘলা আকাশ, আকাশটা এখন পরিষ্কার হয়ে গেছে। আর এই যে লাকড়ি যাইতেছে, ইন্ডিয়া থেকে যত লাকড়ি আছে সব আসে এদিক দিয়ে। তারপরে সবাই এখান থেকে লাকড়ি ধরো, অনেক অনেক লাকড়ি। আর ওই যে নদীর ওই পাশে অনেকগুলা গরু। আর এই যে দুইজন মাছ ধরতেছে, দেখা যায় অনেক দূরে। ওই যে আমার চাচাতো বোন আমার জন্য ফুল আনতে গেছে, কাশ ফুল আনতে গেছে। এদিক দিয়ে কাশ ফুল শেষ, তাও আছে, কিছু কিছু আছে। এরকম শান্তিময় পরিবেশটা কার না ভালো লাগে বলেন তো? আর এই যে একটা জিনিস, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। এই যে তাদের লজ্জা বেশি, ছোঁয়া দিতে না দিতেই তারা ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। ভালো লাগতেছে আমার। এগুলো কিন্তু ছোটবেলায় যখন স্কুলে যেতাম, রাস্তার ধারে এগুলো দেখলেই ছুঁয়ে দিতাম। লজ্জাপতি। আকাশে মেঘ ডাকতেছে, আর এদিক দিয়ে প্রচুর গরম, গরমে ঘেমে যেতেছি। দিনটা মেঘলা মেঘলা, রাত্রের বেলা বৃষ্টি আসে প্রতিদিন আমাদের এখানে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। এই যে নদীর ধার, আমাদের বাড়ির পাশেই নদী, তার জন্য আসতে পারি, বেশি দূর না। আজকে খালি পায়ে আইছি এদিক দিয়ে, শুকনা মাটি, তাও ভয়ে ভয়ে আসছি যদি পড়ে যাই। পানি কি সুন্দর, পানি তো দেখলে ভালোই লাগে, কিন্তু আমার তো খুবই ভয় করে। এই যে পানিগুলো দেখেন কি করতেছে না, অনেক সুন্দর। আমাদের গ্রামটা কেমন লাগে?
এই যে কাশফুল, কি সুন্দর কাশফুল। এই যে আজকের কাশফুলগুলো অনেক সুন্দর, তাই না? কেমন লাগে সাদিয়া মনি, নিবা?
হ্যাঁ।
তোমার পছন্দ হয়েছে? আজকে কিন্তু সাদিয়া মনি আইছে আমার সাথে, আজকে আমার নৌশিন আসে নাই, আর সাথে সাথে বোন আছে। আজকে আর আমি একা নাই। নাও। আরে।
নদীর ধারে যেখানে গিয়েছিলাম সেখানে খুবই ভয়ঙ্কর জায়গা, তার জন্য আম্মু যখন দেখে ফেলেছে আমাকে, আমি ওইখানে গিয়েছি, আমাকে বলতেছে তাড়াতাড়ি বাড়িতে আসো। তাই দেরি না করে আমি চলে আসলাম। আম্মুর কথা তো শুনতে হবে, তাই না? যাই হোক, আমরা এখন চলে আসছি। আল্লাহ হাফেজ।